হোয়াইট সস পাস্তা রেস্টুরেন্টে কিনে খেতে গেলে তো অনেক টাকা লাগে, অনেক চড়া দাম দিয়ে এটা কিনতে হয়, কিন্তু ঘরে বানানো এটা একদমই সহজ। একদম সহজে কীভাবে হোয়াইট সস আর সাথে এই পাস্তার recipe টা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, Tumpa's Heaven থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে। একটা লাইক দিয়ে recipe টি কন্টিনিউ করুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের এই pasta recipe. White sauce pasta তৈরি করার জন্য আমি এখানে এরকম একটা পাস্তার প্যাকেট নিয়েছি। এই প্যাকেটটা আমার কাছ থেকে নিয়েছে পঁয়তাল্লিশ টাকা। আপনার যে কোনো ধরনের পাস্তা দিয়ে এই recipe টি করতে পারেন, বা যদি পাস্তার প্যাকেটটা একটু বড় নেন সেক্ষেত্রে হচ্ছে অন্য অন্য ইনগ্রেডিয়েন্টসগুলো হচ্ছে সেই অনুযায়ী ব্যবহার করবেন। এটা ছিল এক পাওয়া অর্থাৎ আড়াইশো গ্রাম, আর যদি পাঁচশো গ্রাম তৈরি করেন সেই অনুযায়ী অন্য অন্য উপকরণগুলো দেবেন। আমি আজকে যেহেতু আড়াইশো গ্রাম ব্যবহার করবো তো সবগুলো উপকরণ আমি সেই অনুযায়ী নেব। এই যে এখন পানিটা ফুটে উঠলে এ পর্যায়ে এখানে পাস্তাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ করার কিছুক্ষণ পর আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা একদম নরম হয়ে গেছে। খুব বেশি একদম নরম করবো না, মোটামুটি সেদ্ধটা হয়ে গেলে রান্নার উপযোগী হয়ে গেলে এই পর্যায়ে হচ্ছে এটা এমনি হাত দিয়ে ধরলে বোঝা যাবে, এমনি কিন্তু দেখতে শক্ত, হাত দিয়ে ধরলে যখন একটু সফট লাগবে এই পর্যায়ে এটা নামিয়ে নিয়ে ধুয়ে এটা সাদা পানি দিয়ে একটা পাশে রেখে দিয়েছে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম একটু সাদা তেল। এখানে যদি আপনাদের কাছে বাটার থাকে সেক্ষেত্রে বাটারটাও ব্যবহার করতে পারেন। আর এখন এখানে কিছু পেঁয়াজ একটু কিউব করে কেটে নিয়েছে, আর এখানে দুই তিনটা কাঁচামরিচ দিয়েছে, আর দিয়েছে একটি টমেটো। এগুলো মোটামুটি একটু নাড়াচাড়া করে আমি হালকা একটু ব্রাউন করে ভেজে নেব, খুব বেশি একদম ব্রাউন করব না। কাঁচামরিচটা আমি দিয়েছিলাম তো এটা একটু রয়ে গেছে প্লেটে, ওইটা সহ দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে এগুলো একটু হালকা আমি নাড়াচাড়া করে এটা ভেজে নিচ্ছি। recipe ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আপনি যদি আমার recipe টি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এগুলো যখন হালকা একটু ভাজা হয়ে গেছে পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো, আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে এরপর দিয়ে দিলাম পাস্তার প্যাকেটের যে মশলাটা ছিল সেই মশলাটাও আমি একটা সাইডে দিয়ে দিলাম। এগুলো এখান দিয়ে আস্তে আস্তে একদম লো আঁচে রেখে চুলাটা ওইখানে এগুলো ভেজে নিতে হবে। যদি আঁচটা বেশি থাকে তাহলে এগুলো পুড়ে যাবে, কালার নষ্ট হয়ে যাবে। তো লো আঁচে রেখে আমি এখানে ডিমটা দিয়ে ডিমটাকে একটু এভাবে ভেঙে সবগুলো একসাথে হালকা একটু সেদ্ধ করে নিচ্ছি। মানে এটা শক্ত শক্তই থাকবে, দেখে মনে হচ্ছে মানে একদম গোটা আছে, তবে হাত দিয়ে দিলে একটু সফটই শক্ত যেটা ওইটাই হবে, কারণ এগুলো একদম ঘুলে গেলে ভালো লাগবে না। যখন আমরা পাস্তাটা রেডি করব তখনও কিন্তু আবার এগুলা একটু রান্না হবে পাস্তার সাথে। এখন এগুলো হচ্ছে নামিয়ে নিয়েছি আমি একটা কড়াইতে নামিয়ে রেখে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। সাথে আমি এখন এখানে কিছুই দিব না। এখন হচ্ছে এখানে যে তেলটা কড়াইতে ছিল ওই তেলে হচ্ছে এই কর্নফ্লাওয়ারটা একটু ভেজে নিচ্ছি, সুন্দর একটা স্মেল আসবে এভাবে একটু ভেজে নিলে। এই কাজটা অবশ্য ঘি দিয়ে বা বাটার দিয়ে করতে পারেন, ঘি দিয়ে না হলে বাটার দিয়ে করলে বেশি ভালো হয়। তো আমার কাছে ছিল না, তো আমি এখানে সাদা তেলটা দিয়ে করেছি। আর এখন এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ, এক কাপ দিয়েছি এখানে আমি পাউডার মিল্কটা দিয়ে দিচ্ছি। আর যেটা হচ্ছে আমি যেহেতু খুব সহজে করবো ভাবছি, বাট আপনাদের সাথে শেয়ার করবো বলছি, সেজন্য আমি কি করেছি এখানে তেলটাই ব্যবহার করছি, তাতে একদম ইজিতে আপনারা সবাই এই recipe টি তৈরি করে নিতে পারেন। পাউডার মিল্কটা আমি কর্নফ্লাওয়ারের সাথে ভালো করে একটু নেড়ে ছেড়ে মিক্স করে এরপর হচ্ছে এখানে একটু পানি দিচ্ছি। পানিটা আস্তে আস্তে দিতে হবে আর আস্তে আস্তে মিক্স করে নিতে হবে। একসাথে পানিটা দিলে কিন্তু এগুলো দলা পেকে যাবে। আর একদম গরম গরম মানে চুলার আঁচটা একদম হাই দিয়ে রেখে কিন্তু এই কাজটা করা যাবে না, এটা চুলার আঁচটা একদম লোতে রেখে করতে হবে। সবগুলো আমি মিক্স করে একটু এরপরে হচ্ছে এখানে এই প্রথমে আমার এই রসুনটা দেওয়ার কথা ছিল, তো আমি প্রথমে এটা দিতে বলে গেছি, এই জন্য এখানে পাশে ছিল হচ্ছে আমি একটু তেল আর একটু রসুন কুচি দিয়ে গরম করে এটা একদম ব্রাউন করে দিয়ে এই রসুনটা দিয়ে দিব। এই বাগারটা কিন্তু অবশ্যই হোয়াইট সস পাস্তার ভিতর ব্যবহার করতে হবে। এটা ব্যবহার করলে এটা হচ্ছে যে রসুনের একটা ফ্লেভার, গার্লিকের যে ফ্লেভারটা আছে এটা খুব সুন্দর আসবে, আর হচ্ছে যে এটার টেস্টটা অনেক ভালো আসবে। এই কারণে হচ্ছে এটা ব্যবহার করতে হবে। আর এই পাস্তার স্বাদটা কিন্তু এটার কারণে, এই হোয়াইট সসটার কারণে বাড়বে। আর এই হোয়াইট সসের স্বাদ বাড়াতে হলে কিন্তু অবশ্যই এটা এভাবে একটু করে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিলি ফ্লেক্স আর সাথে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে এগুলো আবারও একটু মিক্স করে নিচ্ছে। অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, কারণ নাড়াচাড়াটা বন্ধ করা যাবে না। আমি হচ্ছে একটু লবণটা দেখে নিলাম, লবণের স্বাদটা ঠিকঠাকই আছে। তো আপনারা চাইলে এ পর্যায়ে একটু চিনি দিতে পারেন যদি মিষ্টি স্বাদটা পছন্দ করেন। আর যদি হাতের কাছে টমেটো সস থাকে তাহলে সেটা একটু ইচ্ছে করলে ব্যবহার করতে পারেন, একটু ঝাল ঝাল খেতে চাইলে। তো আমি এখানে আর কিছুই দিই না, আগে যে সিদ্ধ করা পাস্তাটা ছিল আমি এটা এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। আর সাথে অ্যাড করে দিলাম আমি আগে যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিমটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এ পর্যায়ে যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। সবাই সব সবজি এই পাস্তায় ব্যবহার করলে ভালো লাগবে না। গাজর আর বিন ব্যবহার করা যেতে পারে, বাট বরবটি যেটা ওইটা এটা ব্যবহার করতে পারা যায়, তার কালারটা সুন্দর আসে। আর থাকলে একটু ক্যাপসিকাম ব্যবহার করা যায়। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারেন। আমি হচ্ছে আমি যে সবজিগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে আবার একটু লো আছেই মিডিয়াম আছে করবেন, কিন্তু এই পর্যায়ে আঁচটা যদি হাইতে রাখেন সেক্ষেত্রে হবে এগুলো দলা পেকে যাবে আর এটা কিন্তু ভালো হবে না। তো এটা চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে যে মাখা মাখা হয়ে আসছে এ পর্যায়ে এটা আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম পাস্তা আমার তৈরি।